Hi friends, welcome to my Educational Friend channel. আজ রবিবার, তো রবিবারে ভাবলাম আপনাদের সাথে একটি নতুন ইউনিক টপিক নিয়ে আলোচনা করব, যেটা অবশ্যই শিক্ষামূলক টপিকের ওপরই মধ্যে পড়ে। এবং আপনাদের ভিডিওর প্রথমে একটা কথা বলি, এই ভিডিওটিতে যা যা তথ্য আপনাদের সাথে শেয়ার করবো সব কিছুই আমি একটি লিডারশিপ ট্রেনিং নিয়েছিলাম, সেই লিডারশিপ ট্রেনিংয়ে পেয়েছিলাম। তো সেখান থেকেই কিছু আমার এক্সপিরিয়েন্স আপনার সাথে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। টপিকটি হলো, আমরা প্রত্যেকেই পড়াশোনা করি, আমাদের প্রত্যেককেই বাড়ি থেকে আমাদের বাবা মারা শিক্ষা দেন কীভাবে আমরা সমাজে কারোর সাথে ব্যবহার করব ভালোভাবে, কীভাবে ভালোভাবে চলবো, বা কীভাবে তাড়াতাড়ি আমরা নিজেদের লাইফে স্ট্যান্ড করতে পারবো, কীভাবে ভালোভাবে পড়াশোনা করব, এই ধরনের সাজেশান আমরা সবসময় কিন্তু বাড়ি থেকে পেয়ে থাকি। এই ধরনের যে শিক্ষাগুলো আমরা পাই আমাদের সমাজ থেকে, আমাদের বন্ধুবান্ধবদের থেকে, আমাদের বাবা মায়ের থেকে, তারপরেও কি আমরা প্রত্যেকেই সম্পূর্ণ সঠিক? আমাদের মধ্যে কি শুধুই ভালো গুণ রয়েছে, খারাপ দিক কিছু নেই? যদি আমরা প্রশ্নটা একটু ভালো করে ডিপলি ভাবি, আমরা কিন্তু বুঝবো আমাদের প্রত্যেকের মধ্যেই কিছু না কিছু খারাপ দিক রয়েছে। তো আমরা যতটাই ভালো গুণ আমাদের মধ্যে আছে, কিছুটা হলেও প্রত্যেকের মধ্যেই লুকিয়ে রয়েছে খারাপ দিক। আমাদের কি খুঁজে বার করা উচিত নয় যে আমাদের খারাপ দিক কোনটা বা কী কী? যদি আমরা খারাপ দিকটা খুঁজে বার করতে পারি, সেটা কি আমরা একটু ঠিক করতে পারি না? যদি আমরা ঠিক করতে পারি, তাতে কি আমার ব্যবহার বা সমাজেতে আমার পরিচয় আরও ভালো হবে না? এবং খারাপ দিকগুলি জেনে যদি আমরা ঠিক করতে পারি, তাহলে তো আমরা এমনি লাইফে খুব তাড়াতাড়ি স্ট্যান্ড করতে পারবো, তাড়াতাড়ি একটা সাকসেসের স্টেপ অতিক্রম করতে পারবো। তো কীভাবে বার করবো আমার খারাপ দিক কোনগুলি? কারণ আমি তো কখনোই বুঝবো না আমার মধ্যে কী খারাপ দিক রয়েছে, আমি যে কাজ করছি তার মধ্যে খারাপ কী চলছে। কারণ কেউ কি নিজে বুঝতে পারে আমি কী খারাপ করছি? আমি সারাদিন বসে বসে Facebook করছি, আমি সারাদিন বসে হোয়াটসঅ্যাপ করছি, আমার কাছে খুব ভালো লাগছে, আমি কিন্তু সারাদিন করছি Facebook হোয়াটসঅ্যাপ। কিন্তু আমার মা বুঝতে পারছে আমি যেটা করছি সেটা কিন্তু ভালো করছি না। আমার বাবা বুঝতে পারছে, আমার যে সমস্ত আমার কাছের বন্ধু তারাও বুঝতে পারছে যে এ কিন্তু ভুল দিকে যাচ্ছে। তো এরকম কিছু দিক রয়েছে, আপনারা ভাববেন। সমস্ত কিছু কিন্তু আমরা নিজেরা ভাবতে পারি না যে আমি নিজে কী ভুল করছি, কারণ আমরা জেনে বুঝে কিছু ভুল করি না কখনোই। কারণ আমরা যদি জানি যে আগুনেতে হাত দিলে আমাদের ছ্যাঁকা লাগবে, তো আমরা কি কখনো আগুনেতে হাত দিই? আমরা কখনোই দিই না। তো আমরা যদি জানি যেটা করলে আমাদের ভুল হবে, তো আমরা সেটা কি জেনে বুঝে কখনোই করি? আমরা কিন্তু জেনে বুঝে করি না, না জেনেই কিন্তু ভুলটা করে ফেলি। কিন্তু
তো আমাদেরকে ডিপেন্ড হতে হয় কিছু অন্যের ওপর, যাতে তারা আমার কিছু ভুল দিকগুলো ধরিয়ে দেয়। এতে কী হচ্ছে, আপনার তো সেখানেতে আপনি নিজের বিহেভিয়ারকে চেঞ্জ করতে পারছেন, সাথে আপনি ততটা তাড়াতাড়ি লাইফে স্ট্যান্ড করতে পারবেন, ততটা তাড়াতাড়ি এগোতে পারবেন।
তো আপনাকে একটি প্রসেস বলবো, মাধ্যম বলবো, যে মাধ্যমের মাধ্যমে আপনারা আপনার নিজের খারাপ দিকগুলি বেছে নিতে পারবেন, বের করতে পারবেন এবং সেগুলি যদি আপনি চেষ্টা করেন, কারণ মানুষ চেষ্টা করলে সবই পারে, তাই আপনি আপনার খারাপ দিকগুলোও কিন্তু চেষ্টা করলে ঠিক করে নিতে পারবেন। কিন্তু প্রশ্ন, আপনি খারাপ দিকটা খুঁজবেন কীভাবে? তো এটি একটি নতুন একটি পদ্ধতি বলবো আপনাদেরকে। তো ভিডিওটি পুরোটি দেখবেন, যদি পুরোটি দেখার পর ভালো লাগে ভিডিওটি প্লিজ লাইক করবেন একটি। তো প্রথম, আপনার কাছের বন্ধু প্রত্যেকের রয়েছে। কাছের বন্ধুর মধ্যে সবচেয়ে কাছের বন্ধু আমাদের মা বা বাবা। তারপর আমাদের তো অনেক বন্ধু রয়েছে, অবশ্যই কাছের বন্ধু থাকে, স্কুলের বন্ধু, কলেজের বন্ধু। তো যাকে মনে হয় আপনার সবচেয়ে কাছের বন্ধু, কয়েকজনকে বাছুন, কয়েকজনকে যারা আপনার ব্যাপারটাকে সিরিয়াসলি নেবে। এমন কেউ নয় যে আপনার লাইফের ব্যাপারেতেও সেই ব্যাপারটাকে ক্যাজুয়ালি নেবে, সে আপনার বেস্ট ফ্রেন্ড হবে না। তো সেই ধরনের বেস্ট ফ্রেন্ডকে ভাবুন, আপনার বাবা মা বা এই ধরনের। তো তাদের কাছে একটা প্রশ্ন দিন। কী প্রশ্ন? বা তাদেরকে জিজ্ঞাসা করুন আমার সম্বন্ধে দুটো উত্তর দিতে। এক, আমার কী কী ভালো গুণ রয়েছে পাঁচটা বলতে, আমার কী কী খারাপ দিক রয়েছে যেগুলো আমি করি সেইটা পাঁচটা বলতে। তো সে যদি না বলতে পারে তাহলে জানবেন আপনি খুব ভালো, আপনার কোনো খারাপ দিক নেই। কিন্তু এটা হয় না, হতে পারে যে আপনি সকালে অনেক লেটে ঘুম থেকে ওঠেন, তো এরকম কিছু না কিছু খারাপ দিক থেকে থাকে। তো যাক, এটা জাস্ট আমি এমনিই বললাম। যদি আপনি রাত্রে পড়েন একটু সকালে হয়তো লেটে উঠবেন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হতে হয় যদি আপনার এরকম দেখা যায় যে সকালে উঠে আপনার অন্য কাজের ক্ষতি হচ্ছে, তাহলে আপনার আবার হ্যাবিটটাকেও চেঞ্জ করা উচিত। তো এরকম কিন্তু কিছু দিক থাকে। আমার কাছে মনে হচ্ছে আমি ঠিক করছি, কিন্তু কোনো না কোনো দিক দিয়ে হয়তো দেখলে দেখা যাচ্ছে আমি কিন্তু করছি সেটা ভুল, আমার কাছে ঠিক মনে হচ্ছে। তো এই দিকগুলি কিন্তু তারাই বলতে পারবে যারা আমাদের সাথে সারাক্ষণ থাকছে। আমাদের মা বলতে পারে, বাবা বলতে পারে, বা প্রত্যেকেরই এমন কয়েকজন বন্ধু থাকে যারা সব কিছু জানে আমাদের বিষয়ে। তো সেরকম বন্ধুকে প্রশ্নটি করুন যারা সিরিয়াসলিভাবে নেবে আপনার লাইফের বিষয়টাকে, যে আমার ভালো দিক, আমার খারাপ দিকগুলো বলতে। তো তাদের থেকে যে খারাপ দিকগুলো আসছে সেই দিকগুলোকে আপনি একটু ভাবুন, একটু ভেবে অ্যানালাইজ করুন, করে যেগুলো মনে হয় যে হ্যাঁ সত্যি এগুলো আমি খারাপ করছি, সেইগুলোকে কাল না, কাল কথাটা তো খুবই খারাপ আমরা সবাই জানি, কিন্তু কাল বলতেও আমরা বন্ধ করি না, আজ আর এক্ষুনি থেকেই সেগুলি চেঞ্জ করে ফেলুন।
তো আপনার বাবা মায়ের কাছে দরকার হয় এক্ষুনিই যান, গিয়ে প্রশ্নটি করুন আপনার ভালো গুণ কী কী আর আপনার খারাপ দিক কী কী। বাবা মায়ের কাছে ভালো গুণ না জানলে হবে, আপনার খারাপ দিকটা জিজ্ঞাসা করলে আপনি সেটাকেই ভালো করুন, সেটাই আপনার ভালো গুণেতে পরিণত হয়ে যাবে। তো ভালো গুণ জানার প্রয়োজন নেই, যেগুলো খারাপ দিক বলছে তার বাদে নিশ্চয়ই আপনার বাকিগুলো ভালো গুণ। তো অবশ্যই আগে খারাপ দিকটি তাদের থেকে জানুন, যেগুলো তারা বলছে সেগুলোকে চেঞ্জ করে ফেলুন, তাহলে দেখবেন আপনি সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবেন। এবং অবশ্যই আপনার বিহেভিয়ার থেকে শুরু করে আপনার সব দিকটাই, যে যে দিকটা খারাপ দিক ছিল সেগুলি দেখবেন অটোমেটিক্যালি আপনি চেঞ্জ হতে থাকবেন এবং আপনি চেঞ্জ হবেন, আপনি ভালো হবেন, মানেই আপনি সাকসেসে তাড়াতাড়ি পৌঁছতে পারবেন। আপনি তত লাইফে স্ট্যান্ড করতে পারবেন ততটাই তাড়াতাড়ি, ততটাই বেটার। প্রত্যেকেই লাইফে স্ট্যান্ড হয়, কিন্তু কেউ বেশি তাড়াতাড়ি হয়, কেউ একটু দেরিতে হয়। তো আমাদের সবসময় চেষ্টা করা উচিত আমরা যতটা তাড়াতাড়ি আমাদের ভুলগুলো খুঁজতে পারবো, যতটা তাড়াতাড়ি আমরা শিখতে পারবো, ততটা তাড়াতাড়ি এগোতে পারবো। তো শেখার জন্য আপনাদেরকে কী করতে হবে, কোনো কিছু ভুল করে ফেল হওয়ার আগে সেই ভুলটাকে খুঁজে বার করতে হবে বা অন্য কারোর ফেল দেখে শিখে নিতে হবে। তো অবশ্যই এটা করার চেষ্টা করুন, অন্য কারোর ফেলিওর দেখে সেটা নিজে শেখার চেষ্টা করুন বা নিজের ভুলটাকে আগে থাকতে খুঁজে বের করে নিন, সেই ভুলটা থেকে আগে ফেল হওয়ার আগে। আপনি এখন বেশি ফেসবুক হোয়াটসঅ্যাপ করছেন, করে পরীক্ষাতে কোনো প্রকার কম নাম্বার পেয়ে গেলেন, তো সেখান থেকে শেখার আগে আপনি আপনার ভুলটাকে আগেই খুঁজে ফেলার চেষ্টা করুন, তাদেরকে জিজ্ঞাসা করে যারা আপনাকে এটা বলে হেল্প করতে পারবে। অর্থাৎ আপনি যদি আগে থেকেই জেনে যেতে পারেন যে আপনার ভুলটা হচ্ছে আপনি পড়ছেন না, কম পড়ছেন, বা আপনি ফোন বেশি ইউজ করছেন, বা হতে পারে আপনি সকালে লেটে ঘুম থেকে উঠছেন, সেখানে আপনার কিছু পড়ার ক্ষতি হচ্ছে, তো এটি জেনে যদি আপনি আগে থাকতে আপনার ভুলটাকে ঠিক করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার পরীক্ষা শেষে রেজাল্টে খারাপ হয়ে শিক্ষা হচ্ছে না, সেই ভুলটার শিক্ষাটা কিন্তু আপনার অনেক আগে হয়ে যাচ্ছে, যে কারণে কিন্তু আপনার যেখানেতে ক্ষতিটা হতো সেই ক্ষতিটা থেকে আপনি অনেক আগেই সচেতন হয়ে যেতে পারবেন এবং সেই ক্ষতিটা আর আপনার হবে না। অনেকে আমার এই ভিডিওটা দেখার পরে এটা ভাবতে পারেন যে আমাকে তো আমার বাবা মা রোজ বলে, আমি তো রোজ শুনি, ও আমার দ্বারা হয় না, হবে না। তাদেরকে একটা কথা বলি, সেটা হয় আপনার বাবা মায়ের চেষ্টা। আপনার বাবা মা আপনার প্রতি চেষ্টা করে আপনি এতে সঠিক পথে চলেন, আপনি এতে সঠিকভাবে এগোন, আপনি তখনই সাকসেস হতে পারবেন, আপনি তখনই আপনাকে চেঞ্জ করতে পারবেন যেদিন আপনি নিজে ভাববেন। অর্থাৎ আজ যদি এই ভিডিওটি দেখার পর আপনি নিজে মনে করেন যে আপনার চেঞ্জ করা উচিত, তাহলে আপনি গিয়ে প্রশ্নটা করুন। করার পর যখন আপনি উত্তরটা পাবেন, যেহেতু আপনি নিজে থেকে প্রশ্ন করেছেন, তো আপনার মধ্যে সেই এনার্জিটা আসবে যে হ্যাঁ, আমার ভুলগুলো কিন্তু আজ থেকে আমি চেঞ্জ করব, আর তখনই কিন্তু আপনি চেঞ্জ হতে পারবেন। আপনি যদি মনে করেন যে না, আমাকে আমাকে তো রোজই আমার বাড়ি থেকে বলে,
তো আমি ও আমার হবে না বা আমি এটা করছি ঠিক করছি, সেটাও আপনার ব্যাপার। আর আপনি যদি মনে করেন যে না, যদি আমি চেষ্টা করি আমি অবশ্যই পারবো, তো গিয়ে আরেকবার জিজ্ঞাসা করুন, আপনাকে আরও কিন্তু জিনিসটা আরও ক্লিয়ার করে দরকার হয় যখন আপনি আপনার বাবা মাকে বলবেন আরও আপনাকে ক্লিয়ার করে বোঝাবে যে আপনি কী কী ভুল করছেন। তো সেখান থেকে কিন্তু আপনি অবশ্যই চেঞ্জ হতে পারবেন, কারণ এটি দেখার পর আপনি নিজে থেকে চেষ্টা করছেন, নিজে থেকে চেষ্টা করবেন। তো নিজের চেষ্টা সবচেয়ে বড় চেষ্টা। এই মেসেজটি আপনাদের সাথে শেয়ার করার ছিল। যদি ভিডিওটি পুরোটি দেখার পর ভালো লেগে থাকে, কিছু হেল্পফুল টপিক মনে হয়ে থাকে, ভিডিওটি প্লিজ একটু লাইক করবেন এবং যদি এবং আপনিও চেষ্টা করুন এই মেসেজটি অন্য আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিতে, যাতে তারাও এইভাবে নিজের ভুলটি খুঁজে বার করে তারাও নিজের লাইফে খুব ভালোভাবে স্ট্যান্ড করতে পারে। এবং যদি কেউ আমার সাথে সরাসরি কথা বলতে চান, আমার ইনস্টাগ্রাম আইডিতে আমাকে ফলো করে মেসেজ করতে পারেন। আমার ইনস্টাগ্রাম আইডিটি হলো S R I M A N T A M A K L. তো ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি এই ধরনের video আপনি আবারও দেখতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন, যাতে যখনই আমি নতুন কোনো video আপলোড করব আপনার কাছে তার নোটিফিকেশানটি পৌঁছে যাবে। তো ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আবার দেখাবে নতুন কোনো একটি টপিকের উপর video নিয়ে। সবাই খুব ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। বাই।